Hare Krishna, শুভ সকাল বন্ধুরা। Hopeful Jaya নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও ভালো আছি।
রাধে রাধে বন্ধুরা, আমরা আজকে প্রভাতে দিচ্ছি। তো দেখো কত অন্ধকার, আর অনেকটা ভোরে উঠেছিলাম।
তো তোমরা তো দেখলেই বন্ধুরা, এখন বাজে ভোর 3টে, আর আমরা উঠেছি প্রায় একটার দিকে। একটার দিকে উঠে সব কাজ সেরে ভোর 3টের দিকে আমি পুজো দিচ্ছি, কারণ আমরা দিচ্ছি আজকে প্রভাতী। আগেই তো শুনলে তো এই দামোদর মাসে সবাই প্রভাতী দেয় বাড়ি বাড়ি, তো আমরাও এইবার প্রথম দিচ্ছি। তো প্রভাতী কীভাবে দেয় সেগুলো তো আগে জানতাম না, তো মা আমাদের সব বলে দিচ্ছে, সেইভাবে আমরা পুজো করছি। তো দেখো বলতে বলতে কিন্তু প্রভাতীর দল ঢুকে গেল আমাদের বাড়িতে, আর আমার খুবই ভালো লাগছিলো। এই প্রথম মানে আমাদের বাড়িতে প্রভাতী হলো, আর এত সবাই মানে এইভাবে আনন্দ করবো এটা আমি ভাবিনি কোনোদিনও, কারণ এর আগে কোনোদিনও হয়নি এই অনুষ্ঠানটা আমাদের বাড়িতে। তো খুবই ছোট্টভাবে হয় অনুষ্ঠানটা, খুবই ভালো লাগে। যারা জানো তোমরা সবাই এই দামোদর মাসে, তো খুবই ভালো লাগলো। অনেকজন এসেছিলো, প্রায় 30-32 জন এসেছিলো। আমাদের এখানে দলটা অনেক বড়। তো তোমরা পুরো ভিডিওটি স্কিপ না করে দেখো, আশা করছি ভালো লাগবে। আর আমাদেরকে যেভাবে বলা হয়েছিল আমরা সেভাবেই নিয়মগুলো পালন করছি। আর এখানে আমার মন্দিরের সামনে কীর্তন হচ্ছিল। তো কীর্তনের শেষে সকল ভক্তদের আমি চা বিস্কিট খাইয়ে আর এই যে ঠাকুরের ভোগ দিয়েই হচ্ছে আজকের মতন অনুষ্ঠানটা আমি এখানেই শেষ করছি। তো তোমরাও বাড়িতে কে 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 প্রভাতী দিয়েছো অবশ্যই কমেন্টে জানাও, আর আমার ভিডিও তোমাদের কেমন লাগে সেটাও জানাও। আর যদি ভালো লাগে তো একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে আবার নেক্সট ব্লগে।